বালোচ লিবারেশন আর্মি বা BLA তরফে ট্রেন হাইজ্যাককে কেন্দ্র করে তোলপাড় পড়ে গিয়েছে গোটা পাকিস্তানে। শুধু pakistan কেন, বিশ্বজুড়ে তোলপাড় পড়ে গিয়েছে। কোনো রকম সামরিক অভিযান যাতে না চালানো হয় তার জন্য প্রথমেই হুঁশিয়ারি দেওয়া হয়েছিল BLA পক্ষ থেকে। যদিও তারপরেও নিরাপত্তা রক্ষীদের সঙ্গে BLA সংঘর্ষের খবর পাওয়া গিয়েছে এবং সেই সংঘর্ষে BLA বিদ্রোহীদের নিকেশ করা হয়েছে বলে পাকিস্তানের আর্মির তরফ থেকে তথ্য দেওয়া হয়েছে। যদিও BLA তরফ থেকে বা বালোচ লিবারেশন আর্মির তরফ থেকে একটি ভিডিও শেয়ার করা হয়, যেই ভিডিওতে পাকিস্তানকে তো হুঁশিয়ারি দেওয়া হয়েছেই, একই সঙ্গে চীনকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। চীনের প্রেসিডেন্টের নাম উল্লেখ করে হুঁশিয়ারি দিয়েছেন। স্ক্রিনে যে বালোচ আর্মির এক জওয়ানকে আপনারা দেখতে পাচ্ছেন বা সদস্যকে দেখতে পাচ্ছেন, সে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকেও হুঁশিয়ারি দিয়েছে বালোচ লিবারেশন আর্মি। একটি ভিডিও বার্তায় তাদের তরফে সাফ বলা হয়েছে, বালোচিস্তানে চীনা আধিকারিকদের উপরে হামলার জন্য বিশেষ ইউনিট তৈরি করা হয়েছে। প্রেসিডেন্ট শি জিনপিং, আপনার বালোচিস্তান ছাড়ার সময় এসে গিয়েছে, নয়তো এমন প্রতিশোধের সাক্ষী থাকবেন যা কখনো ভুলতে পারবেন না। বালোচ লিবারেশন আর্মির এই নেতা কি হুঁশিয়ারি দিচ্ছেন শোনাবো আপনাদের।
A special unit in Majid Brigade has been formed particularly to attack Chinese officials and its installations in Balochistan. President Xi Jinping, you still have time to quit Balochistan, or you will witness a retaliation from Baloch sons and daughters that you will never forget. General Aslam Baloch's mission will continue. A special
শুনলেন প্রেসিডেন্ট শি জিনপিং এর নাম উল্লেখ করে বালোচ আর্মির এই নেতা বা বালোচ আর্মির এই বড় অফিসার তিনি কি হুমকি দিচ্ছেন। পাকিস্তানে ঘটে গিয়েছে ভয়াবহ ঘটনা। যাত্রী সহ একটা গোটা ট্রেনকে হাইজ্যাক করে নিয়েছিল এই বালোচ লিবারেশন আর্মি সদস্যরা। হাইজ্যাক করা যাত্রীদের উদ্ধারের জন্য পাল্টা অ্যাকশনও শুরু করেছিল পাক সেনাবাহিনী। পাক সেনার তরফ থেকে জানানো হয়েছে যে বেশ কয়েকজনকে উদ্ধার করা হয়েছে এবং এখনো পর্যন্ত একুশ জনকে একুশ জন পণবন্দি যাদেরকে এই বালোচ লিবারেশন আর্মির বন্দুকধারী সব বিদ্রোহীরা তারা শেষ করে দিয়েছে, জানে শেষ করে দিয়েছে। যদিও এই পরিস্থিতিতে দুপক্ষের মধ্যে সংঘর্ষের খবর পাওয়া গিয়েছিল। ঘটনার প্রত্যক্ষদর্শী কয়েকজনের বক্তব্য সামনে এসেছে। তাদের মুখ থেকে ঘটনার যে বিবরণ পাওয়া গিয়েছে তা শুনলে কার্যত হাড় হিম হয়ে যাবে। ওই ব্যক্তি জানাচ্ছেন, যারা প্রত্যক্ষদর্শী তারা জানাচ্ছেন সবাই চিৎকার করছিলেন, প্রাণে বাঁচতে কেউ কেউ শুয়ে পড়েছিলেন, আমিও শুয়ে পড়েছিলাম। আমি অনেককে নিচে নামতে বললাম, কেউ নামছিলেন না। আমি আমার সন্তানদের নিয়ে নিচে নামি। আমি আমার নামার পর আমায় ছেড়ে দেয়, সন্তানদের ছেড়ে দেয়, আমার স্ত্রীকেও ছেড়ে দেয় ওরা। অপর এক প্রত্যক্ষদর্শী বলেন, হঠাৎই গান চলা শুরু হয়ে গেল, আল্লাহ রক্ষা করেছেন তাদের। শোনাবো প্রত্যক্ষদর্শীদের সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা।
को पुकार थी, सब लोग चीख रहे थे, दाड़े मार रहे थे, बस कुछ लेट गए, हम भी लेट गए पूरी ट्रेन में, सब लोग लेट गए कि अपनी जान बचाए। बस बाहर से कुछ फायरिंग हुई, ब्लास्ट हुए। उसके बाद फिर हमें कहा जी आप लोग आप लोग नीचे उतरे, लोग नहीं उतर रहे थे, मैं अपने बच्चों को लेके उतर गया। मैंने कहा जब वो कह रहे उतरो तो फिर तो उतरो ना, अंदर आके मारना शुरू करेंगे फिर क्या करेंगे। हम लोग उतरे, खैर उसने मेरे बच्चों को भी छोड़ दिया, मुझे भी छोड़ दिया, मेरी घरवाली को भी छोड़ दिया। उसने कहा पीछे मुड़ के नहीं देखना जाओ।
क्या हुआ था जरा
बस ये फायरिंग हो गया सर, अल्लाह ने हिफाजत किया, फौजी लोगों का हिम्मत है, फिर भी एफ सी वालों का हमको इधर तक ले आए, माशाअल्लाह अल्हम्दुलिल्लाह शुक्र है।
कितने लोग थे कोई वहाँ पे?
जी पता नहीं है इतना, हाँ इतना पता नहीं है, बस बहुत है, गिनती में गिनती से
कितने लोग थे कोई पता चला? उधर हुआ क्या था?
बलूचिस्तान के पांच से सात अजला।
हमें सारे पंजाबियों को उठा करके ना आप हमारे ऊपर ये तो रोज मारने से अच्छा हमें सबको बोलो पंजाबी इकट्ठे हो जाओ, हम सारे इकट्ठे होकर एक बार एटम बम चला दो ताकि हमारी जान छूटे इधर से। बच्चों के रिस्क के लिए कहाँ लेके जाए हम लोग? बेटा जी तीन बजे इसका छोटा भाई है, इसको लेके आया पंजाब से। ये सरफराज मुफ्ती किधर ना उसको मेरे पास वो मौसी नबी कहाँ है? एस एच ओ की मार वाला, एक एस एच ओ की मार है वो, किधर एस एच ओ की मार, हजारों लोगों को मार दिया उसने, कहाँ हम लोग जाए?
আপনারা দেখলেন যে কিরকম ভাবে ওই ট্রেনে যারা যাত্রীরা ছিলেন তাদের পরিবারের লোকেরাও কিরকম আতঙ্কিত হয়ে পড়েছিলেন। তাদের প্রশ্ন ছিল যে আমরা এবারে কি করব, আমরা কোথায় যাব, আমাদের পরিবারের লোকেরা কোথায় যাবে। এই মুহূর্তে যে ভিডিওটি আপনাদের দেখাচ্ছি, পাক সেনা যখন ওই পণবন্দীদের উদ্ধার করে নিয়ে আসছে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। পাক সেনাবাহিনীর তরফ থেকে বলা হয়েছে যে একুশ জন পণবন্দীকে নিকেশ করেছে বালোচ আর্মি। যদিও এই বালোচ আর্মির সঙ্গে লড়াইয়ে তেত্রিশ জন বিদ্রোহীকে, মানে বালোচ বিদ্রোহীকে তারা খতম করেছেন এবং সেখানে তেত্রিশ জন যে বিদ্রোহী ছিলেন প্রত্যেকটি কম্পার্টমেন্টে ঢুকে ঢুকে পাক আর্মি তাদেরকে খতম করেছে।
হাইজ্যাক করা এই ট্রেনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্রেনটি জাফর এক্সপ্রেস, এই ট্রেনটিকেই হাইজ্যাক করা হয়েছিল টানেলের নিচে। এবং এই ঘটনা পৃথিবীর ইতিহাসে বলা যেতে পারে অভিনব। এই রকমভাবে ট্রেন হাইজ্যাক কোনো রকম কোনো মিলিট্যান্ট গোষ্ঠী বা জঙ্গি গোষ্ঠী বা জিহাদি গোষ্ঠী কিন্তু করেনি। pakistan আর্মির তরফ থেকে বলা হয়েছে যে প্রাথমিকভাবে বিষয়টি জানার পর ওই এলাকায় তারা অপারেশনে যান এবং বালোচ আর্মির তরফ থেকে যে হুঁশিয়ারি দেওয়া হয়েছিল যে যদি পাক সেনা সেখানে অভিযানে নামে তাহলে পণবন্দীদের খতম করা হবে, সেই মতো একুশ জন পণবন্দীকে জানে শেষ করে দেওয়া হয়। যদিও পাক সেনাবাহিনীর তরফ থেকে কত সেনা জওয়ানের মৃত্যু হয়েছে এই ঘটনায় বা কতজন মারা গিয়েছেন, নিকেশ হয়েছেন, সে বিষয়ে কিন্তু এখনো স্পষ্ট করে পাক সেনার তরফ থেকে কিছু জানানো হয়নি। যদিও মনে করা হচ্ছে যে সেই সংখ্যাটা অনেক, কারণ বালোচ আর্মি সেখানে কড়া মোকাবিলা দিচ্ছিল। যদিও তেত্রিশ জন বালোচ আর্মিকে নিকেশ করেছে পাক আর্মি। উদ্ধার করার পর যে ট্রেনটিতে করে আনা হয়েছিল যাত্রীদের বা পণবন্দীদের, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। পাঁচশো জন যাত্রী ছিলেন ওই জাফর এক্সপ্রেসে। যখন সেই জাফর এক্সপ্রেসকে হাইজ্যাক করলো বালোচ আর্মি, সেই সময় বালোচ আর্মির তরফ থেকে প্রেস ব্রিফ করে বলা হয়েছিল যে একশো জন নিরাপত্তা বাহিনীর যারা অফিসাররা রয়েছেন, আইএসআই এর অফিসাররা রয়েছেন, যারা ছুটি কাটাতে যাচ্ছিলেন, তাদেরকে আমরা পণবন্দি করেছি, মানে একশো জনকে। কিন্তু পাক আর্মির তরফ থেকে বলা হচ্ছিল সেই সংখ্যাটা আরো বেশি, প্রায় চারশো জনের মতো পণবন্দি করা হয়েছিল। তবে দুশ্চিন্তার বিষয় হচ্ছে এটা যে কতজনকে শেষ করা হয়েছে, মানে বালোচ আর্মি কতজনকে জানে শেষ করেছে। পাক আর্মির তরফ থেকে যে তথ্য, সেই তথ্য বলছে যে একুশ জনকে জানে শেষ করেছে এই বালোচ আর্মি। যদিও বালোচ আর্মির তরফ থেকে কতজন পাক সেনাকে খতম করা হয়েছে সে বিষয়ে স্পষ্ট কোনো তথ্য পাক আর্মির তরফ থেকে দেওয়া হয়নি। এ বিষয়ে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে, হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করুন বিভিন্ন খবরের আপডেট পাওয়ার জন্য।